মর্নিংয়ে দুজন চা, দুটো রুটি ছিল আর দুটো কাপ কেক নিয়ে বসে গেছি। ও তো খেয়ে চলে যাবে, তারপর আমি আমার বাকি কাজগুলো করব।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে খুব এক্সাইটেড আছি। তো কেন আছি সেটা একটু পরেই বলছি। তো আমি এখন রান্না বান্না শুরু করে দিয়েছি, আজকে তাড়াতাড়ি করে দিয়েছি, মানে জানি না আসবে কি না, এত সম্ভব আসার সম্ভাবনা আছে। কে আসার কেন আসার সেটা পরেই বলছি। তো কী রান্না করছি, ডাল, ঝিঙে আলু পোস্ত, মাছের একটা ঝাল করছি আর আম চাটনি করছি। ব্যাস, গরমে বলছে বেশি কিছু খাবে না, আর হয়তো বড়ি ভাজবো। আর তো দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে ঝিঙের জন্য পোস্তর জন্য আলুটা করছি, ঝিঙে আলু সেদ্ধটা করব।
দেখো যারা আসবে ওদের জন্য আমি রুমটা মোটামুটি করে দিয়েছি, একটা নতুন বেড কভার নিয়ে পাতিয়ে দিয়েছি। এখন পুরো রেডি, শুধু ওদের আসার অপেক্ষায়। রান্নাও ওইদিকে হয়ে গেছে। দেখো এই যে পোস্ত, ঝিঙে আলুর পোস্ত, বড়ি ভাজা, চাটনি, তারপরে ডাল আছে, আর আছে মাছের একটা ঝাল করেছি, মাছের ঝাল আর ডাল। ব্যাস। আমি
এখন বাজে 2:30 মতন বাজে। সব কাজ হয়ে গেছে, রান্না গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তারপর ঘরটর মোছা হয়ে গেছে, সব মোটামুটি করে যতটা পেরেছি গুছিয়েও নিয়েছি। তো স্নান করে এসে এই যে একটা কুর্তি পরে নিলাম, মানে ওনারা আসছেন, নাইটি পরতে একটা কেমন লাগে, তাই কুর্তি পরে নিয়েছি। আর কত 15-20 মিনিটের পর চলে আসবেন, 15-20 মিনিট বা 30 মিনিট লাগবে এরকম আসতে। তো কে আসছে দেখার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। তো খুব মানে কি বলবো, আমি খুব এক্সাইটেড হয়ে আছি, খুব খুব। ও আমার বাড়িতে প্রথমবারই আসছে। তো কে আসছে তোমরা অনেক ফোন এসেছিলো, ওনারা ভরত স্টেশনে চলে এসছে, এরপরে আবার একটা অটো ধরে এখানে আসবে, তো 15 মিনিট মতন লাগবে, তারপরে পৌঁছে যাবে। আমিও খাইনি, বসছি, দিলে একসঙ্গে এলে ফ্রেশ হলে তারপরে একসঙ্গে খেয়ে নেব। আমি এনে রেখেছিলাম, বাড়িতে ছিল চিকেন, ভাবছিলাম চিকেন করবো, বলছে না না দুপুরে গরমে খাবো না, তুমি ডাল ভাত করো। তাই ওনার কথা মতনই ডাল ভাত করেছি, আর রাতে চিকেন হবে হয়তো। ভাবছি বিকালে একটু ঘুরতে বেরাবো, তো আসুক ওরা রেস্ট নিক, তারপরে কি বলে। তো হ্যাঁ, যেটা বলছিলাম তোমরা অনেকেই চেনো, তো কে আসছে দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন বাই, পরে আবার দেখা হচ্ছে। তো অনেকক্ষণ পরেই এলাম, এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আমরা কারা সেটা এখনও দেখাইনি, দেখাচ্ছি এবার। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে একটু গল্প করছি, দিদিদের আর ঘুমাতেও দিইনি। তো এবার দেখো কারা এসছে, অনেকেই চেনো তোমরা।
তো অনেকক্ষণ পরেই এলাম আবার, মানে দিদিরা এসছে অনেক রোদে অনেক ঘুরে ফিরে, মানে অটো চলেও যাচ্ছিলো, আবার ব্যাকে ঘুরিয়ে আনতে হলো, অনেক রোদে কষ্ট করে এসছে। তো কে দিদি এসছে এবার দেখো, এই যে দেখো।
কেমন আছো তোমরা সবাই? আমাকে দেখছো? রিমি কি জানো তোমার?
হ্যাঁ রিমি Sumana, ভালো নাম Sumana, ডাক নাম রিমি।
Sumana, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুমনার ব্লগে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার যদি জিজ্ঞেস করো, আমার ভীষণ ভালো লাগছে। মানে দুদিন ট্রেন জার্নির পর বাড়িতে আসলাম তো, মানে বাড়ি বাড়ি ফিল হচ্ছে। হোটেলে থাকলে এই ফিলটা হতো না, হোটেলে থাকলে ওর মুখ আমি দেখতাম, আমার মুখ ও দেখতো। আর এখানে এসে ভীষণ ভালো লাগছে।
তো এখন খাওয়া তো হয়ে গেছে, দিদিরা বসে আমরা একটু গল্প করছি, তারপরে একটু রেস্ট নাও, এখানে তো রোদ তো পুরো 7টা অবধি রোদ থাকে, তো তারপরে আমরা একটু ঘুরতে বেরাবো আর কি, এরকম প্ল্যানিং আছে।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড রোদ, হ্যাঁ।
ঠিক আছে। এই যে এখন 5:30 বাজে, 5:30 না 6টা বাজে, থালা বাসন ধুয়ে এলাম। এখানে তো রোদ মানে একটু যেখানে থালা বাসন ধুয়ে একটু রোদ কমেছে, তাই থালা বাসন ধুয়ে এলাম, কারণ আমরা বেরাবো, পার্কে যাব বলছিলাম, পার্কে আর একটা ছোট মন্দির আছে, তো সেখানেও যাব, তাই ইয়ে করলাম। আর যেই একটা মজার কথা শুনবো, টুসিকে বলেছি যে এরকম এসছে, তো ও কিছুতেই বিশ্বাস করছে না। আমি বলছি দেখো বিশ্বাস করা না করা তোমার উপরে ডিপেন্ড করে, আমি কি বলবো। তখন বলছে আরে তুমি ফটো পাঠাও। আমি বলছি না তারা শুয়েছে, আমি কীরকম বলছে এক্ষুনি বলছো বসছে, এক্ষুনি বলছো শুয়েছে। দিয়ে আমি একটা ভিডিওয়ে পাঠিয়ে তুরন্ত ডিলিট করে দিয়েছি। তারা সেই আমার সোফারে দেখে আর তারা বসছে দেখে সে বলছে হ্যাঁ বৌদি আমি তাহলে এক্ষুনি যাচ্ছি দেখা করতে। আমি বলছি ঠিক আছে আসো, কারণ আমরা তো পার্কে বেরিয়ে যাবো, তো ওরা মানে আসছে আর কি।
হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
না মানে বলার পরে তাড়াহুড়ো করে মানে কি খুঁজে পাচ্ছি
এই যে তোমরাও দেখো, এর থেকে বেস্ট গিফট হয় না, দারুণ। এটা আমার শোকেসের ওপর রাখবো। সবার বাড়িতে দেখতাম তো, আমারও ইচ্ছে ছিল আমি একটা কিনে আদিযোগীর ফটো এরকম রাখবো। ভীষণ সুন্দর হয়েছে।
আমার মানে পছন্দ হবে কি হবে না সেরকম।
না, পছন্দ হয়েছে
গিফট তো গিফটই,
না না পছন্দ হয় না,
অবশ্যই, সে ছোট হোক বড় হোক। হ্যাঁ
গিফট তো গিফট।
না হয় না যে।
অবশ্যই।
আমার করো ক্যামেরাটা করো। দেখো ওদেরকে বললাম যে চা বানাবো, ওরা কেউ চা খাবে না, কোল্ড ড্রিঙ্কসও তখন দিয়েছিলাম খাবে না, তাই ভাবছি একটু কিছু নাস্তা এমনি কি বলে এগুলোকে, কি বলে নামকিন, যাই হোক এগুলো কিছু একটু দিই, তারপরে আমরা বেরাবো আর কি। অটো বলে দিয়েছি, অটো আসছে, তারপরে যাব। এই যে টুসিরাও এসছে এক্ষুনি শুনেই, তো কথা বলছে তারা এখন বসে, কেউ আর চা খাবে না। আমি কি কি দিব অফ করো, আমি আর সে কেক। হ্যাঁ এমা দেখো তোমার নমকিটা আছে তো, এরও রয়েছে। চলো চলো আমার ওটা করতে তারপরে তারপরে করবো।
আমার রেফারেন্স 10-15 মিনিট, 10 মিনিট হবে না বৌদি?
দাদা চা তো খাবে না, আমি চা নিয়ে আসিনি, কোল্ড ড্রিঙ্কসও বললে আমি নিয়ে আসিনি।
আরে
এ বাবা, এত কম জিনিস আনে নাকি? আর দু চারটে নিয়ে এসো।
আরে আমরা সবাই খাবো না,
হ্যাঁ, তো আর দু চারটে নিয়ে এসো, কম পড়ে যাবে তো।
আছে আছে, শেষটা করো তারপরে নিয়ে আসবো।
আচ্ছা,
বিস্কিট নিয়ে চলে এসেছি।
টুসি আরে কোল্ড ড্রিঙ্কস খাও,
এই জিনিসটা
এই বসো
অনেক আছে, আমরাও একটা নিয়ে এসেছি, দিদিরাও নিয়ে এসেছে, 4 লিটার কোল্ড ড্রিঙ্কস এখন বসছে।
আমি বলছি, তা আমাকে কোল্ড ড্রিঙ্কস দেবে না কিন্তু। হ্যাঁ,
দিদি তোমাকে দিই।
হ্যাঁ অল্প।
আমি।
এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে যাবো, টুসি অঞ্জলি সবাই। কেমন লাগছে আমাকে বলো। আর চুলে শ্যাম্পু করা নেই, যেন মনে হচ্ছে তেলও নিইনি, কিন্তু মনে হচ্ছে যেন পুরো ঘামে যেন তেল টেল নিয়ে আছি আর কি। তো কেমন লাগছে আমাকে বলো। আমরা এখন কটা বাজে? 7টা বাজে, যেতে যেতে 7:30 তো বেজেই যাবে, সন্ধ্যা হয়ে যাবে।
এই যে আমরা এখন অটোতে বসে পড়েছি, আর দাদাভাই যাচ্ছে ওই একটা ভাইয়ের স্কুটিতে, আর আমরা সবাই একটা অটোতেই, অটো পুরো এ থেকে বাড়ি, অটোতেই, অটো পুরো এ থেকে বাড়ি থেকেই এ করে নিয়েছি। তো ওই অটো ছেড়ে দিয়ে চলে এসে এই দেখো এখন আমরা পার্কে ঢুকেও গেছি। একটু আগে এলে ভালো হতো, মানে ওইখানে জলটা পুকুরটা খুব দারুণ আছে, কিন্তু যাই হোক একটু গল্প করতে করতে লেটই হয়ে গেছে। কিন্তু আজকে এত সুন্দর বাতাস দিচ্ছিল, দাদাভাই বলছে দেখো আমি এসছি বলে হ্যাঁ এখানে বাতাসটাও সেরকম ইয়ে করেছে। আমি ভগবানের ছিলাম, বলছি হ্যাঁ তোমার নামের সাথে তো ভগবানের এই আছে।
আমি এইভাবে ধরি না, বলো এবার।
দেখো আমরা চলে এসেছি পার্কে, আর একটু আগে এলে ভালো হতো, কিন্তু সন্ধ্যা হয়ে গেল, কিছু করার নেই, গল্প করতে করতে দেরি হয়ে গেল বেরাতে।
হ্যাঁ আমার,
আর
হ্যাঁ তাই নাকি?
আমরা হলাম চারজন অটোতে এসেছি, আর দাদা আর ওই আমার ওই যে ভাই ও এসছে, ওরা এসছে স্কুটিতে করে। তো এখন ঘুরে টাইম তো লাগবে, ওইখানে একটা পুকুর আছে, তো পুরো চারদিক ঘুরবো ভেবেছি, দেখা যাক কি কত দূর কি হয়।
তো চলো আমরা ঘুরি, ঠিক আছে? আর এই যে আন্টি আন্টি আন্টি, চলো আগে আন্টির কথা আগে শুনে নিই, ঠিক আছে?
হ্যাঁ আন্টি আন্টি মাথা খারাপ হয়ে গেল। হ্যাঁ এই তো এখানে দুটো আন্টি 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 বল।
চলো।
এই দেখো বাড়িতে মেহমান আসছে। হ্যাঁ, এরা যে আমাদের যে কর্মচারী আছে কাজ করছে, কে রসুন ছাড়াচ্ছে, কে পেঁয়াজ কাটছে, কে আদা ছেলছে। হ্যাঁ, আজকে এই যে মাটন হচ্ছে, মাটন, এই চিকেন, এই যে আলু সিদ্ধ হচ্ছে, ভাতের হাঁড়ি বসে গেছে।
কর্মচারী চিকেনও সাইডে চিকেন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাস দেখে দেখে নিয়ে তো মুখগুলো চিনে নাও।
হ্যাঁ আর সবাই যে এসছে তাদেরকে একটু দেখি
তো দেখবে যাদের বাড়িতে অনুষ্ঠান ফনুষ্ঠান হলে তো এনাদেরকে ডাকবেন, ঠিক আছে? হ্যাঁ, ঘন্টা প্রতি 150 টাকা নিচ্ছে, ঠিক আছে? ওকে, মুখগুলো চিনে নিও। হ্যাঁ,
দেখো আমার বরের কথায় কেউ কান দেবে না, আমাদেরকে পুরো লেবার বানিয়ে দিয়েছে। যাই হোক, এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি একসঙ্গে। একজন ভাই শুধু আগে খেয়ে নিয়েছে, মানে বৃহস্পতিবার পরের দিন তো তো ও মাংস খায় না, তো 12টা বেজে যাবে বলে ও আগেই খেয়ে নিয়েছে। আর আমরা মানে আমাদের খেতে বসতে বসতে প্রায় 12টা 15-20 হয়ে গেছে। মানে খেয়ে উঠি যখন একটা খানিক বাজে, টুসিরা সবাই বাড়ি গেল 1টার সময়। হ্যাঁ, তো এখন কিন্তু সত্যিই কালকে মটনটা দারুণ হয়েছিল, কালারটাও সেরকমই এসছিলো। হয়তো দিদিদের হয়তো ভালো লাগবে কি লাগবে না জানি না, ঝাল একটু আমি ভাবলাম ঝাল হয়তো হবে, কিন্তু তাও এতটা ঝাল হয়নি কালকে। আর ওই ওদের জন্য যারা ইয়ে খায় না তাদের জন্য চিকেন ছিল। টুসিরও ওই বৃহস্পতিবার এ হয়ে যাবে বলে ও সেই ডাল ভাত যে দুপুরে ছিল, ডাল পোস্ত চাটনি ওইগুলো দিয়েই খেয়েছে। আর আমরা সবাই মটন দিয়ে খেয়েছি, কিন্তু বেলা মানে অনেকটা রাত হয়ে গেছে তো বেশি আর খেতে পারা যায়নি। অনেক ভাত তরকারি বেঁচে গেছিলো, মানে পরের দিন আমাকে রান্নাই করতে হয়নি, ভাত তরকারি এত বেশি ছিল, কেউ তেমন খেতেই পারেনি। তো আমরা এখন পুরো গল্প করতে করতে খাবারটা এখন খাচ্ছি, সবাই একসঙ্গে বসে গেছি পুরো গোল হয়ে, দারুণ এনজয় হচ্ছিলো। আমরা তো এরকম প্রায়ই করে থাকি, দিদিরা এসছে আরও ভালো লাগছে, নয়তো এমনি টুসিরা আমরা এটা তো আমাদের মানে এক সপ্তাহ 15 দিনে তো একবার এরকম একসঙ্গে আমাদের এই হয়। তো দেখো দেখো মাংসটার কালার দেখে কি তোমাদের খেতে ইচ্ছা হচ্ছে? তাহলে আমাদের বাড়ি চলে আসতে হবে, ফোনে তো আর দিতে পারবো না। তো এখন খাওয়া দাওয়া শেষ, সব কিছু গুছানো হয়ে গেছে। তারপরে এই যে শুতে এসেছি, রাত 1টা 1:30 বেজে গেছে তখন, 1টা 18 না 20-র দিকে এরকম এসেছি। আর একজন দেখো খায়নি, হোমওয়ার্ক করেছে 11টার সময় দিয়ে ঘুমিয়ে গেছে। তো চলো এখনকার মতন গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।